নির্লজ্জ জাতি এরা, শিক্ষকদের গায়ে হাত দেয়। দুনিয়ার বোনেরা আমাদেরকে সব সব পড়ে রইছে, আহারে কত ভাইয়েরা পড়ে রইছে। এত নির্লজ্জ হলে কিভাবে হবে? রাষ্ট্র আপনাদেরকে চালাইতে বলছে কি বোমা মেরে, ককটেল মেরে? আরে আমরা মানে শিক্ষক হিসেবে আসলেই লজ্জিত। এই কলম দিয়ে কি হবে? এই কলম দিয়ে পড়াইয়া আপনাদের কি করছি? ওই পর্যন্ত কোনো না কোনো শিক্ষকের হাত ধরে আসছেন না। আজকে আপনাদেরকে এই কলম ছুঁড়ে মারতেছি। ধিক্কার জানাই বাংলাদেশের শিক্ষকদের গায়ে যারা হাত দিয়েছেন। আপনাদের মতো নির্লজ্জ পুলিশ এই বাংলাদেশে নাই। এত লজ্জা কিভাবে আপনাদের হয়? কত ভাই বোন জানেন আসছে।
ধানের শীষ মানে জনতার বিজয়।